নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো ভাজা মুগ ডালের দারুণ একটা রেসিপি, niramish recipe. তার জন্য প্রথমে শুকনো কড়াইতে মুগ ডালটাকে লাল করে ভেজে নিতে হবে। একটু ঘন ঘন নেড়ে চেড়ে নিয়ে ডালটা ভেজে নেব, কম আছে যাতে পুড়ে না যায়। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে ঝটপট নামিয়ে ধুয়ে নিতে হবে। দুবারের বেশি ধোবো না, তাহলে কিন্তু এটার সুন্দর যে ফ্লেভারটা সেটা চলে যাবে। এবার সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি মুগ ডালটা। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। আর এখানে আমার আলু আর কাঁকরোল আমি লম্বা করে কেটে নিয়েছি, খোসাটা কাঁকরোলের অল্প ছাড়িয়ে নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর টমেটো, আদা আর কাঁচা লঙ্কা এটাকে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে হবে। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম এক টুকরো হিঙের দলা। আমি এখানে দলা হিঙের ব্যবহার করেছি, চাইলে আপনারা গুঁড়ো হিংও ইউজ করতে পারেন। দলা হিঙের কিন্তু ফ্লেভারটা বেশি ভালো আসে। এবার আমি দিয়ে দিলাম আলু আর কাঁকরোলটা, লম্বা করে কেটে রাখা আলু আর কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। আলু আর কাঁকরোল ভালো করে ভেজে নেব। ভাজবার সময় আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণ যেহেতু ডালটা সেদ্ধ করার সময় দিয়েছি, তো ভাজবার সময় কিন্তু অল্প পরিমাণে দিতে হবে। আলু আর কাঁকরোলটা ভালো করে ভেজে নিচ্ছি। ডালটা কিন্তু একটু গোটা গোটা এরকম সেদ্ধ থাকতেই নিভিয়ে দেবো, পুরো এক গ্যাসটা নিভিয়ে রেখে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটাটা। আলু আর কাঁকরোলটা ভালো করে ভেজে নেবার পরে এই বাটা মশলাটা দিলাম। দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাবার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে মশলাটা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুটা কষিয়ে নেবার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু কষিয়ে নেব। যখন মশলাটা একদম কষাতে কষাতে শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি সেদ্ধ করে রাখা ডালটা অ্যাড করব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি এবং কষাবার সময় কিন্তু 80% গলে যাবে কাঁকরোলটা আর আলুটা। এবার আমি ঢেলে দিচ্ছি ডালটা। ডালটাকে একটু এরকম দানা দানা রাখতে হবে, একদম গলিয়ে ফেললে হবে না সেদ্ধ করার সময়। এবার সম্পূর্ণ ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা ঢেলে এবার কাঁকরোল আর আলুটা যেটুকুনি সেদ্ধ হয়নি সেটুকুও সেদ্ধ করে নিতে হবে। ডালের মধ্যে এটাকে 3-4 মিনিট ফোটালেই কিন্তু সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
3-4 মিনিট মতন এটা ফুটিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করলে কিন্তু অসাধারণ লাগে খেতে এবং সাইডে কোনো ভাজা বা তরকারিরও প্রয়োজন হয় না, যেহেতু আমি এর মধ্যে আলু আর কাঁকরোল দিয়েছি। এবার আমি এটা শেষে দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো। এর মধ্যে রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গর গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা ভালো করে মিশিয়ে দু মিনিট মতন আরও একটু ফুটিয়ে নেব। দেখুন কাঁকরোল আর আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলু আর কাঁকরোল এইভাবে খুন্তি দিয়ে কেটে একটু দেখে নিতে হবে নামানোর আগে এটা সেদ্ধ হয়েছে নাকি। এবার নামানোর একদম আগে একটু ঘি দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে মিশিয়ে নিলেই মুগের ডাল একদম রেডি। কাঁকরোল দিয়ে মুগের ডাল একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।